গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নার এখানে। এই দেখো আটা মাখছি, আটা মাখছি, পরোটা করব আজকে। আজকে পরোটা খাবো, পরোটা করব। আটাটা মাখা আমার হয়ে গেছে, এবার গোল্লা করে নেব, দিয়ে পরোটাটা ভেজে নিই। দেখো পরোটা ভাজা শুরু করে দিয়েছি, একটা ভাজা হয়ে গেছে, আর একটা দিলাম কড়াইতে। একটা করে বেলছি, একটা করে ভাজছি। পরোটার তো ভাজা হয়ে গেছে দেখেছো। আর এই দেখো আলু কুচিয়ে নিয়েছি, আলু ভাজবো পরোটার সাথে খাওয়ার জন্য, আলু ভাজবো। এর মধ্যে একবারে একটু নুন আর হলুদ আমি দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দেবো একবারে, হলুদও দিয়ে দিলাম। আর না দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা একটু ঝাল খাই তো, সব কিছু একটু ঝাল ঝাল হলে আমাদের ভালো লাগে, যেহেতু আমরা ঝাল খাই। পরিষ্কার রে। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। নাও তুমি খাও। আলু ভাজা আমার হয়ে গেছে, আর দাদা বসে গেছে খেতে। আর এখন আমি সবজি কাটবো, কি রান্না করব দেখি। সবজি কাটতে বসে গেছি। দেখি, হ্যাঁ লঙ্কা আছে, কত চাই লঙ্কা?
লঙ্কা নেই? কাঁচা লঙ্কা?
নাও কত লঙ্কা, লঙ্কাগুলো আজকে পেস্ট করতে হবে। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে তরকারি। কেটেছি, এখনও ধুইনি কিন্তু সবজিটা, এখন ধুতে যাব। কাটা আমার হয়ে গেছে, আজকে এই রান্না করব গো। আর খাওয়ার সময় যখন দুপুরে খাবো তখন ডিমের অমলেট করে নেবো। ফুলকপি আলুর তরকারিটাই করব। চলে এসেছি রান্নায়। এখন বাজে বেলা 12টা, জানো আমি রান্নায় এসেছি। কটা বাজে? বেলা 12টা বাজে। এই যে ফুলকপিটা ভাজা বসালাম, ফুলকপিটা ভাজা বসালাম, ভেজে নিই, তারপরে আলুটা ভাজবো। এই যে আলুটা ভাজবো। তো চলো ফুলকপিটা ভেজে নিই। এই দেখো আমার ফুলকপি আলু পুরো ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এখানে একে একে মশলা দেবো।
এদের সাথে।
উনি মেশিন দিয়ে ফুটা করতে দেবেন না, ই দিয়ে করতে হবে। আর বাড়ি তো ভ্যাংচামি বাড়ি।
হ্যাঁ, ভেঙে চুরে পড়লে।
মেশিন কই, মেশিন?
ও, ওই যে ইয়ে দিয়ে লাগাচ্ছে।
মেশিন কোন দিকে ভেঙছে?
কোনো দিন কোনো সমস্যা হলে এই যে এখানে চাবি সিস্টেম, এখান দিয়ে এটাকে আবার ওরা ঠিক করবে।
হ্যাঁ, ভাঙছে না।
ভাঙছে না কেনে?
হ্যাঁ, তাই তো বলছি তো।
তো মাল কো? মাল আছে?
কি মাল আছে?
ভেঙে আছে? তা ভেঙে ভেঙে কি করবো?
তো কেন এদিক করে চলে এলো? কেন যা?
তরকারি বসিয়ে গ্যাস অফ করে দিয়েছিলাম জানো, এই মশলাটা দেওয়ার পর গ্যাস অফ করে দিয়েছি। দিয়ে আবার রাস্তায় গেলাম যে কোথা দিয়ে ফুটো করবে, লাইন কোথা দিয়ে ঢুকাবে তোমার জলের পাইপটা, আবার গিয়ে সেটা দেখিয়ে দিয়ে এসে এই যে আবার আমি এসে গ্যাস ধরালাম। না বাবা, জল, হ্যাঁ time call, time call, time call. তো এই যে এইবার এসে এই যে দেখো মশলাগুলো দিচ্ছি। এতক্ষণ আমি রাস্তায় ছিলাম। তা কী দিয়েছি বলো তো? জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিলাম। এবার এটাকে কষবো, কষে তারপর ওই যে তোমার কী বলে ভুলেও যাচ্ছি ছাতা সব, ফুলকপি আলুটা দিয়ে দেবো। দিয়ে তারপর সুন্দর করে কষবো। কষে নিয়ে এবার একটু জল দিয়ে কষি, তাহলে না জিনিসটা ভালো হয় জানো তো। জল দিলাম, দিয়ে এবার কষবো। সামান্য জল যে দিই, জল দিয়ে কষি, সামান্য জল দিই। এবার এটাকে ভালো করে কষে নেবো। চালও দিলাম জানো, এখন এসে আমি হাঁড়িতে চাল দিলাম, জল বসিয়ে গেছিলাম। আজকে সারাদিন এই করেই গেল। ভাগ্যিস সকাল সকাল স্নান পুজোটা হয়ে গেছে, তা না হলে অনেক দেরি হয়ে যেত গো আজকে। আজকে লাইভে আসতেও আমার দেরি হয়ে যাবে। এখনও রান্নাই করে উঠতে পারলাম না, 1টা বাজে বেলা, এখনও রান্না করে যাচ্ছি আমি। এই দেখো মশলা কষে ওর মধ্যে ফুলকপি আর আলু আমি দিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আরেকটু কষবো। ঘরে টমেটো নেই জানো, টমেটো দিতে পারলাম না আজকে। কোনো সবজিওয়ালাও আসেনি রাস্তায় যে একটু টমেটো নেব। এই দিয়েই করি, নামানোর সময় গরম মশলা দেবো, দিয়ে নামাবো। এক হাতে ফোন ধরেছি, একেবারে কড়াই টড়াই বেঁকে চলে যাচ্ছে নাড়তে নাড়তে। কষানো আমার হয়ে গেছে, সুন্দর করে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, আর একটু জল দেবো গো, আর একটু জল দেবো। তরকারি রান্না আমার হয়ে গেছে, কিন্তু ভাত এখনও হয়নি। ভাতের গ্যাস অফ করা। কটা বাজে জানো? কটা বাজে গো? 1:25, 1:30 বাজে ধরো, 1:30 বাজে। এখন আমি গ্যাস মুছবো, বাসন মাজবো। সেই 12টা থেকে রান্না করছি, এক তরকারি ভাত, বুঝেছো? 12টা থেকে এক তরকারি ভাত, এই গিয়ে 1:30টার সময় হলো, ভাত এখনও হয়নি, এই করছি। দেখো বিছানার কি অবস্থা, এখন এসছি বিছানা তুলে রান্না করতে আজকে, বুঝতে পারছো? আমার কাজের কোনো আগা মাথা কিচ্ছু নেই। এখন এই বিছানা তুলবো, বিছানা পরিষ্কার করবো। তো চলো বিছানাটা তুলে নিই। করছি তো, দেখো আমি ভিডিও করছি, ওদের খাট থেকে নেমে চলে গেল, যা ভাগ। দেখো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা তুলেছি, বিছানা পুরো পরিষ্কার করে নিয়েছি। তো ছেলে খাচ্ছিল বসে, যেই আমি ভিডিও করবো ও নেমে চলে গেল। তো চলো এবার বাসন মাজতে যাব। রান্না করেছি, বাসন মাজিনি, বাসন মাজবো, ঘর মুছবো। সমস্ত কাজ সেরে ঘরে এসেছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। মনে হয় যেন আমি কোন যুদ্ধ জয় করলাম আজকে। মানে একবার রাস্তায় যাচ্ছি গ্যাস অফ করে, একবার দৌড়ে রান্নার কাছে আসছি, মানে একবার রাস্তা ঘর রাস্তা ঘর এই করছি, করে রান্না শেষ করেছি। এই জাস্ট খেয়ে উঠলাম। আর এই দেখো খেয়ে উঠে পেয়ারা কেটে নিয়েছি, পেয়ারা খাবো। হাঁপিয়ে গেছি খেয়ে উঠেও আজকে আমি হাঁপিয়ে গেছি, তার কারণ এত জোর খিদে পেয়েছিল, আর গবা গপ খেয়ে নিয়েছি, পুরো পেট এখন হাইডাই করছে, মানে বেশি খাওয়া হয়ে গেছে, মানে অতিরিক্ত খিদে পেলে যা হয়, বেশি খেয়ে ফেলেছি, এখন কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন বসে বসে পেয়ারা খাবো বিট নুন দিয়ে, একটু পরে খাবো, আমি একটু রেস্ট নিয়ে নিই তারপরে। মানে কাজকর্ম সেরে এসেই খেতে বসে গেছি, খিদে পেয়েছিল একদম সেরে এসে ঢুকেই খেতে বসে গেছি। তা একটু রেস্ট নেবো, নিয়ে তারপর লাইভে আসবো, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলবো। দেখো কল বসানো হয়ে গেছে, এই আজকে শুধু ঘর আর এইখানে এই করেছি জানো আজকে কি অবস্থা দেখো, সব খুঁড়েছে। এইবার কলের চাতালটা করিয়ে নেবো, কলটা বসাবে বলেই আমি কলের চাতালটা না করাইনি, এইবার করে নেব। রাতের খাবার নিয়ে বসে গেছি। সারাদিন আজকে এত দৌড়ঝাঁপ গেছে না কি বলবো। এক ঘন্টার রান্না, এক ঘন্টা কি ভাত আর একটা তরকারি করতে কতটুকু সময় লাগে বলো? বেশি সময় তো লাগে না। সেই রান্না আমি করেছি, 12টায় রান্না বসিয়েছি, বেলা 2টোর সময় আমি রান্না শেষ করেছি। এত দেরি হয়েছে আজকে আমার রান্না করতে, আবার গরম, প্রচুর দেরি হয়েছে রান্না করতে। বারবার রাস্তায় যাচ্ছি আসছি, বারবার করে ডাকছে, যাচ্ছি আসছি। তারপর আবার রাস্তায় পেয়ারা এসেছিলো, পেয়ারা নিয়েছি দেখেছো। এই সমস্ত করতে করতে ব্যাস দেরি হয়ে গেছে অনেক।
এখন বাজে 9:45, ভাত নিয়ে বসেছি, ঘুমও পেয়েছে খুব, খিদেও পেয়েছে। এখন খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। আবার ঘুম থেকে উঠে কালকে সকাল থেকে আবার যুদ্ধ শুরু। আর রাতে কী দিয়ে খাচ্ছি বলো তো? আগের দিন একটু ডাল ছিল, ডাল দিয়ে মেখেছি, আর ফুলকপি আলু নিয়েছি, আর একটা করে ডিম সিদ্ধ দিয়েছি, তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদাও খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার সামনের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।